হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো The Tripti Family একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এখানে কেক দেখে তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো যে কিছু সেলিব্রেশনই হচ্ছিল। হ্যাঁ, আর তবে এটা রাত্রিরের সেলিব্রেশন, পরের দিনের বড় করে যে সেলিব্রেশনটা হয়েছিল সেটা আমি এর সাথে অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে রাত্রিবেলায়। এটা হঠাৎ করে আমার যে সবাই জানো যে আমার দেওর আর জায়ের অ্যানিভার্সারি ছিল, তো সেই উপলক্ষে আর কি পরের দিন কিছু ছোটোখাটো প্ল্যানও করা হয়েছিল। তবে একটা জিনিস যেটা আনএক্সপেক্টেড ছিল যে জায়ের যে ভাই, মানে আমারও ভাই, সে আর তার ওয়াইফ মিলে এসছিল। এসে রাত্রির বারোটার সময় ওদের সারপ্রাইজ দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ বারোটা পনেরো হয়ে গেছিলো সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে করতে। ওরা ঠিক ডট বারোটা কিছুক্ষণ আগেই এসেছিলো যে যাতে সব কিছু আর কি ঠিকঠাকভাবে হয়ে যায়। তবে আমি ভিডিও তুলবো বলে একটু বললাম যে ভালো মন্দ একটু সেজে নিতে, তা ওরা সাজতে সাজতে করে এইটুকু দেরি করেছে। আর এই দেখো আমার যে ভাইয়ের ওয়াইফকে কি সুন্দর দেখতে না। আর এই দেখো সবাই মিলে বসে আমরা সেলিব্রেশন করছিলাম। তো তোমাদের ভাবলাম যে ছোটো করে একটু ক্লিপিংস তুলেই নিই। এটা যেহেতু আমার ফেসবুকেও যাবে, তো তার জন্য আমি এরকম ভার্টিক্যালি তোলা হয়ে গেছিলো। তো আশা করছি তোমরা এই যে একদম অ্যাডজাস্ট করে নিতেই পারবে। আর কেকটা কিন্তু দারুণ ছিল, মানে যাকে বলে একদম পুরো ফাটাফাটি কেক ছিল। আর তোমরা কেকের ওপর দেখতেই পাচ্ছ যে টোয়েন্টি বলে দেওয়া আছে। সো হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ যে ওদের কুড়ি বছরের সুখী দাম্পত্য জীবন সম্পূর্ণ হলো আর কি। তো তার জন্য এখানে হচ্ছে কেকের ওপরে টোয়েন্টি হচ্ছে লেখা আছে। তার এই কেকটার কি নাম আমি জানি না, তবে দারুণ ছিল সেটুকুই তোমাদের বলতে পারি। আর রাত্রির অনেক হয়ে গেছিলো, আমাদের খাওয়া মোটামুটি সব কিছুই শেষ হয়ে গেছিলো তখন। ওরা যেহেতু এসছিলো তো আমরা তেমন কিছুই খেতে পারিনি, পরের দিনের জন্যই রেখে দিয়েছিলাম। তাও যেটুকু আর কি কেক কেটে একটু ছোটোখাটো করে খাওয়া সেলিব্রেশান, সেটাও খুব ভালোই ছিল, সবাই মিলে আর কি, পরিবার মিলে। আর পরের দিনের যেটা হবে সেটা তো তোমাদের বললাম, এর সাথেই অ্যাড করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা দেখতে। আর ভিডিও দেখার পর কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে একদমই ভুলে যেও না। আমি যেটা সবসময় বলে থাকি যে লাইক করতে কিন্তু টাকা লাগে না। আর চ্যানেলটা যদি ভালোই লেগে থাকে, তোমরা অনেক দিন ধরে আমার ভিডিও দেখে থাকো, তাহলে সাবস্ক্রাইবও করে দিও। কারণ অনেক আমি আমার ইয়েতে দেখি যে অনেকে ভিডিও দেখো তবে সাবস্ক্রাইব করো না। আর ওই যে দেখলে রেড কালারের টি টি শার্ট পরা যে ছেলেটা, সেটা হচ্ছে ওদেরই ছেলে। তো সবাই মিলে আর কি খুব সুন্দর একটা মুহূর্ত, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। এই যে জায়ের যে চুড়িদারটা ছিল সেটা কত সুন্দর ছিল না। আর আমিও দেখো কোনো রকম একটু তাড়াহুড়ো করে সেজেছি রাত্রিবেলা, মানে সাজিয়ে আমি জামাটা আর কি পরেছি, কারণ সবাই বলছিল বলে যে ভিডিওতে আসবে। আমার তো জানা যায় সেরকম কোনো প্রবলেম নেই, আমি নাইটি পরেও চলে আসি, তবে সেলিব্রেশন বলে কথা।
আর এই দেখো আমি আবার চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে কীরকম কী সেলিব্রেশন হলো, তারপরে কি কি হচ্ছে, সেইটার জন্য আমি আবার চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আমি না ভিডিওতে খুব ডিটেলিং পছন্দ করি, যে প্রত্যেকটা মুহূর্ত যাতে কোনো মুহূর্ত মিস হয়ে গেলে না আমার কীরকম একটা লাগে যে আরে এইটা ক্যাপচার করতে পারলাম না। তো তার জন্য দেখবে আমার ভিডিওতে আমি সব কিছু, আমি যখন সাজাতে এডিট করতে বসি তখন দেখি এত ক্লিপিংস আমি নিয়েছিলাম, তখন আমার ভীষণ সমস্যা হয়ে যায়। আর তার আগে আমি ভর্তি ভর্তি নিতেই থাকি নিতেই থাকি। আর এই দেখো, এই যে বললাম কেকগুলো এবার কাটা হচ্ছে আর কি আর কি সবাইকে দেওয়ার জন্য। তবে কি বলবো যে যেহেতু খাবার দাবার খাওয়া হয়ে গেছিলো, তাই পেটে আর জায়গা ছিল না বললেই একেবারে মানে ঠিক হবে। আমরা যেহেতু একটু তাড়াতাড়ি ভাত টাত খেয়ে নিই, এটা আমাদের অভ্যেস, আগে আগাগোড়াই করে এসেছি তো, তো তার জন্য যেরকম আর কি ছোটো ছোটো করে পিস করে খেয়ে নিয়েছি। আর পরের দিনের ভিডিওটা তখন দেখলে বুঝতে পারবে যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল, অনেক খুব সুন্দর, তোমাদের আশা করি ভালোই লাগবে। আর এর আগে হয়তো তোমরা যে ভিডিওটা দেখেছো সেটা অনেক দিন পুরনো ছিল, তবে এটাও অনেক দিন পুরনো। আমি একটু গ্যাপে গ্যাপে ভিডিও দিতে হচ্ছে, কিছু আমার প্রবলেম চলছে তাই আমি সময় পাচ্ছি না আমার খুব অসুস্থতার জন্য। আর এই দেখো এবার ওরা বাড়ি ফিরে যাচ্ছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, আবার ওদেরকে একা একা ফিরতেও হবে রাত্রিবেলা।
বন্ধুরা, এই ঘরটায় ডেকোরেশন করা হবে,
আর এই দেখো আমি তারপর দেখিয়ে দিচ্ছিলাম যে ঘরটা কীরকম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। দেখো হঠাৎ করে এসে কী সুন্দর আনন্দ, একটা ছোটোখাটো সেলিব্রেশন টাইপের, এগুলো কিন্তু খুব ভালো লাগে বলো।
তোমাদের দেখিয়ে দিলাম। এইখানে বেলুন সাজাতে হবে। তোমরা এই ঘরটা দেখেছো, বড় ঘরটা প্রচন্ড দেখো আজ বড় হাতে মালা পরিয়ে
বারোটার সময় আমি অনেক জায়গায় দেখেছি যে বারোটার সময় সেলিব্রেশন করে অনেকে, সেলিব্রেট করে, বার্থডে বলো অ্যানিভার্সারি বলো, সবাই একটা করে, এটার একটা চল আছে ছোটোখাটো।
আর এখানে দেখো লক্ষ্মী ঠাকুর,
তো আমারও এগুলো দারুণই লাগে যে বারোটার সময় একটা কেক কাটবো, আবার পরের দিন কাটবো, এগুলো ভালোই লাগে। বিশেষ করে বার্থডের দিন এটা কিন্তু একটু আলাদাই ইমোশন, কি বারোটার সময় কেক কাটা, তারপর কেক কাটা।
চলো এখন ঘরটা চটপট সাজিয়ে ফেলি।
তো এই দেখো এটা হচ্ছে পরের দিনের ক্লিপিংস, হঠাৎ করে চলে এসছে বলে তোমরা কিছু ভয় মানে উল্টো পাল্টা ভেবো না বা সেদিনকার গুলিয়ে ফেলো না।
ওই দেখো সবাই মিলে, তুমি এদিকে তাকাও। ওই তিশার সাজাতে ভয় লাগে, তাই ও বেলুন বাঁধতে সাহায্য করছে।
তো এটা হচ্ছে পরের দিনের ক্লিপিংস, আমি বললাম যে হঠাৎ করেই অ্যাড করে দেবো।
আর এই দেখো পেছনে আরেকজন ফুলাচ্ছে, আর এই আমার ছেলে ফুলাচ্ছে, আর আমি কি করছি ভিডিও করে করে তোমাদের দেখাচ্ছি।
তো এই যে পরের দিন আমার ননদের দুই মেয়ে আর আমার ছেলে মিলে বেলুনটা আর কি ফুলাচ্ছিল।
চলো আমাকে একটু
আমার ননদের মেয়েরা তো পারে না ফুলাতে, তবে ওরা ডেকোরেশনটা করছিল। আর সেদিনকার কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো, তোমাদেরকে সেটাও দেখাবো যে কারণ ওরা পড়িয়ে এসেছিলো, পড়িয়ে এসে সব সাজাচ্ছিল।
সবাই সাজাতে ব্যস্ত হয়ে গেছে, আমি এখনো। তা চলো আমার ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে আমার ছেলে, এ সবসময় দুষ্টুমি করতে থাকে এই বেলুনগুলো নিয়ে, কত কটা যে বেলুন ফাটিয়েছে সেটা আর না বললেই নয়। আর তোমরা হয়তো এর আগের কোনো ডেকোরেশনে দেখেছো যে আর আগের যে অনেক ডেকোরেশন তো করা হয়েছিল, সেখানে দেখেছো যে আমরা মাল্টি কালারের বেলুন নিয়ে এসেছি, তবে এবারে কিন্তু সেই ভুলটা একদমই করা হয়নি। খুব সুন্দর একটা কম্বিনেশনের একটা পিঙ্ক কালারের বেলুন নিয়ে আসা হয়েছিল, মানে একটু আর কি থিম টাইপের যেরকম দেখায় না সব জায়গায়, অত তো এফোর্ট করা যাবে না যে যারা আর কি বাইরে থেকে এসে সাজিয়ে যায়, যেহেতু ঘরোয়া ব্যাপারটা তাই জন্য আর কি আমরাই চেষ্টা করেছিলাম যে সেরকম থিম টাইপের যাতে হয়, তার জন্য পিঙ্ক কালারের নিয়ে আসা হয়েছিল।
চেষ্টা করছে কিন্তু ফুলছে না।
আর এই দেখো আমার ননদের মেয়ে চেষ্টা করছিল ফুলানোর জন্য, তবে ও দেখাচ্ছে যে ও একদম পারে না। আর আমার ছেলে কিন্তু ফুলাতে পারে, কিন্তু ও এত দুষ্টু যে কত কটা ফাটিয়েছে ভয় দেখানোর জন্য।
আমার ছেলে তো বেলুন, উরি বাবা, এখানে তো প্রচুর বেলুন,
আমার ননদের মেয়ে যেহেতু ভয় পায়, আর ওকে এরকম ফুলিয়ে ফুলিয়ে ভয় দেখাচ্ছে।
সব ফুলে আরো টাঙাবে। দেখেছি দেখছো বন্ধুরা কত বেলুন।
দেখেছো কত কটা ফুলিয়েছে?
আর কেউ একটা
হ্যাঁ, বেলুন ফুলাতে আমিও পারি, তবে আমার কিন্তু গালে খুব ব্যথা হয়।
গায়ের আমার নয় বন্ধুরা, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
যারা যারা বেলুন ফুলিয়েছে মুখ দিয়ে তারা তো জানে যে প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়।
তো আমাদের তো খুব আনন্দ হচ্ছে, সবাই মিলে খুব এনজয় করছি দিনটা।
প্রথম প্রথম যারা ফুলায় তাদের তো বাপরে বাপ প্রচুর ব্যথা হয়, তার জন্য আমিও কিছু হেল্প করতে পারিনি।
তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আর বেলুন ফোলানো কে কে বেলুন ফোলাতে ভালোবাসো আর কে কে বেলুন ফাটার ভয় পাও আমাকে কমেন্ট করে জানিও, আর কে কে বেলুন ফোলাতে পারোনি সেটা। চলো টাটা।
আর এই দেখো, ওই যে যেটা বললাম যে ওরা একটা সুন্দর মতো ডেকোরেশনের কথা ভাবছিল যে একটা সুন্দর থিম মতো হবে, তো সেইটার জন্যই সুতো দিয়ে ট্রাই করছিল। লাস্ট আউটকামটা কীরকম হবে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি ঘরেও এরকমভাবে বানিয়ে দেখতে পারো তাহলে দেখবে যে এটাও খুব সুন্দর লাগে আর কি। ভাবিনি যে এতটাও ভালো হয়ে যাবে লাস্ট আউটকামটা। ওরা একটা ছোটো মতো ট্রাই করেছিল। আর এই দেখো কত সুন্দর লাগছে না, একদম পুরো বেলুনের একটা চেন টাইপের, খুব সুন্দর লাগছে। আমার তো দারুণ লেগেছে, তোমাদের কার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে থাকো কেমন কীভাবে আমরা সেলিব্রেশন করে থাকি ছোটোখাটোভাবে, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তাও আমরা এখন প্রিপারেশন করে যাচ্ছি।
না না, পায় পায় পায়।
হ্যাঁ হ্যাঁ,
চলো দা, দিদার বাড়ি একটু ঘুরে আসি, এটা শেষ করে।
কিভাবে টাঙাবে ঠিক করতে পারছে না, দেখি লাস্ট অব্দি কত কোথায় টাঙানো যায় এটা।
জানি না কোনো কিছু।
হাই গাইস, তা দেখো কটা বাজে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
যে কটা পড়ে যাচ্ছে সে কটা এরকম করে রেখে দাও।
বাট আমাদের এখনো মানে ডেকোরেশন কমপ্লিট হয়নি, মোটামুটি হয়েছে।
মা না
এই যেখানে দেখো এরকমভাবে সাজানো হয়েছে এই জায়গাটাকে, আর নিচে কয়েকটা বেলুনকে এরকম রেখে দেওয়া হবে। আর দিদিভাই সেই দিকে সেইগুলোই করছে। কিছু বলবে? আর এই যে খুব বিজি মানুষ,
ওই বেলুনগুলো না।
তোমাকে দেখাই, তোমার অবস্থা তো আরো খারাপ।
আমি দেখি তাও ঘামিয়ে গেছে, ফ্যান চালানো যাচ্ছে না, প্রচুর গরম।
আর ভালো লাগছে আশা করি। ডেকোরেশনটা এখনো হয়নি। আমার মানে ওখানে দিলে বোধহয় বাজেই লাগবে এগুলো দিলে। হ্যাঁ, এমনি নিচে আছে সেটাই ভালো লাগে। যে তোমাদের কিছু মনে পড়ছে?
দেখে দিয়ে দেখবো।
এটা কিন্তু ইজুর বার্থডে ডেকোরেশনের টাইপেরই হয়েছে, শুধু একটু উপরেরটা, হ্যাঁ উপরেরটা না একটু চেঞ্জ করেছি আমরা।
এখানে তোমরা অনেক ভালোভাবে দেখিয়েছিলে। দেখো তো এখানে যদি তিনটে দেওয়া হয় এরকম
খারাপ লাগছে না, ভালোই লাগছে, কিন্তু সম্ভব নয়। সম্ভব নাকি?
উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু সানাইয়ে সাথে পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা। পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু সানাইয়ে সাথে পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা।
পরিস নি কেন? আমি বলি কি যে এই তো পরেছি দেখো, বলে হ্যাঁ একটা হালকা রঙের পরেছি।
ছুরি কই? ছুরি আছে তো?
ঠিক আছে,
আরে বিরিয়ানি খেয়েছে, আবার এক্ষুনি কেক খাবে।
দাঁড়াও
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা।
এইখানে তুলতে হবে, আমি তো তুলতে পারিনি।
তাকাও,
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু সানাইয়ে সাথে পাকে বাঁধে যে
একটু সোজা হোক, আমি ছবি তুলছি কিন্তু।
কান কাছে করার থেকে কেকটা কেটে দিয়ে মা ফ্যানটা চালালেই তো হয়ে যায় বলো।
ছবির মতো একটা ছোট্ট ঘরে রং
হ্যাঁ
কাটে দাও, আর কেক বেশি জোর করবে যখন অন্য একটা ছুরি লাগবে, ওইটা দিয়ে কাটতে কেক ভেঙে যায়।
পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা।
আচ্ছা,
তুই হ্যাপি ইয়েটা দিয়েছিস
ধরো একসাথে ধরো,
আমার মা বলে হ্যাপি বার্থডে আমার।
সবাই।
শুধু স্পার্কেলটা আনা হবে না।
Happy happy anniversary.
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা।
অন্য মনে হচ্ছে, অন্য একটা গান
বাবু না
একটা গোধূলি বেলা কোণে দেখা
ওই ওই
খাইতে খায় না, এমন ভাবে খায় না।
আলোতে, একটু সানাইয়ে সাথে পাকে বাঁধে যে ছবির
দাঁড়া দাঁড়া,
তুই থাকবে না
মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা।
কেকটা কে কাটবে?
তোমরা আবার ডিসপিউট।
দেখ ওখানে বিরিয়ানির সাথে কেক।
ঠাম্মাকে দেবো।
একটুখানি কেটে নিচ্ছে।
এখনো অনেক আছে, আমি ছোট পিস করেছি সব, ওটা খাও তোমার ওটা।
হুম
সবাই আছে কোথায়? তুই এই
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা। পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী কিছু কিছু অজানা।
এইদিকে
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা।
আয় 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 বাবা না, মিষ্টি দে। তুমি করেছে না,
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে।
আজকের মতো ব্লগ এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবে। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। শুভরাত্রি, টাটা, বাই। আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে যাবে যারা যারা আমার এই ভিডিওটা দেখবে। সবাই ভালো থাকবে।
মামু মাও বলছে খুব ভালো। মা বলছে, মা কি বলছে বলতো, বলে পম্পা তুই আমাকে নমস্কার করিস না, আমি আমি খাচ্ছি জানিস।
খুব সুন্দর
হ্যাঁ, স্টার্ট। ও।
হয়েছে।
এটা।